হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো আমাদের সকলেরই খুবই পরিচিত একটি সাধারণ গাছের বেশ কিছু অসাধারণ গুণাগুণের কথা। প্রথমে গাছটি চেনার চেষ্টা করুন। এই গাছটি বাংলায় সর্বত্রই দেখতে পাওয়া যায়। শহরের পরিত্যক্ত জায়গায় থেকে গ্রামের পথের ধারে সব স্থানেই নজরে পড়ে। এই সময় প্রতিটি ফুলের গায়ে পড়ছে ভোরে শিশির। এ যেন এক অপূর্ব দৃশ্য, দেখলেই জুড়িয়ে যায় চোখ। শরৎ এবং হেমন্তকালে এই গাছে ফুল ফোটে। এই গাছের ফুল হলুদ বর্ণের। এই গাছটির নাম হলো kalka sunda। এই গাছটিকে এলাকাভিত্তিক বিভিন্ন নামে ডাকা হয়, যেমন kalka sunda, kalka সুন্দে এবং কালকাসুন্দি। এই গাছটি শ্লেষ্মা, কাশি, কফ সারাতে ঔষধ হিসাবে কাজ করে থাকে বলে এই গাছের আরেক নাম হলো কাশমর্দ। চিরঞ্জীব বনৌষধি গ্রন্থ থেকে জানা যায়, এই গাছের পাতার শির এবং গাছটির উপরের অংশ একটু বেগুনি রঙের হয় বলে এই গাছকে কলকাসুন্দে বলা হয়। প্রকৃতিতে এই গাছটির বিস্তার অযত্ন হয়ে থাকে। অনেকেই এই গাছটিকে আগাছা হিসাবে চেনেন। এটি একটি ভেষজ গুল্ম জাতীয় উদ্ভিদ। এই গাছ পূর্ণবয়স্ক হলে 5 থেকে 7 ফুট পর্যন্ত হয়ে থাকে। আয়ুর্বেদ চিকিৎসাশাস্ত্রে এই উদ্ভিদটি মানবদেহের জন্য অত্যন্ত উপকারী উদ্ভিদ। নানা রোগের ভেষজ চিকিৎসায় এই উদ্ভিদ বেশ কার্যকর, যেমন অরুচি, গোলা ভাঙা, গোলা ও বুক জ্বালায়, দাস্ত বা আমাশায়, কাশি, হাঁপানি হলে এই গাছটির পাতা এবং ফুল অব্যর্থ ও পথ্য হিসেবে কাজ করে। এছাড়াও আরও শতাধিক রোগের জন্য আয়ুর্বেদ শাস্ত্রমতে এই গাছ হল মোক্ষম দাওয়াই। কথায় বলে এই গাছ সর্দি কাশির যম। এই কথাটির প্রকৃত অর্থ হল সর্দি কাশি এই গাছকে যমের মতো ভয় পায়। ঠান্ডাজনিত যে কোনো রোগ হলে এই উদ্ভিদ আয়ুর্বেদ শাস্ত্রমতে ভীষণ কার্যকরী বলে প্রমাণিত। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক এই গাছের কোন অংশ কীভাবে ব্যবহার করে কোন কোন রোগ সেরে যায়। ১. জন্ডিস হলে নিরাময়।
জন্ডিস সারানোর জন্য এই গাছটি খুবই কার্যকর। তার জন্য এই গাছের যে লম্বা লম্বা শুঁটি হয়, সেই শুঁটিগুলি প্রথমে বেশ কিছু তুলে নেবেন। তারপর বীজগুলি বের করে নিয়ে ভালো করে গুঁড়ো করবেন। তারপর হাফ চামচ বীজের গুঁড়ো নিয়ে এক গ্লাস জল অথবা দুধের মধ্যে দিয়ে দিনে দুবার খেতে হবে। এটি লিভারে কার্যক্ষমতা বৃদ্ধি করে। এভাবে দিন কতক খেলেই জন্ডিস রোগ ভালো হয়ে যাবে। 2. ত্বকের চুলকানি, অ্যালার্জি বা খোসপাঁচড়া নিরাময়। এই গাছের পাতা ত্বকের সমস্যার জন্য খুবই উপকারী। তার জন্য প্রথমে এই গাছের বেশ কিছু পাতা তুলে নেবেন। তারপর পাতাগুলিকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে শিলনোড়া বা পাটা পিষে বেটে নিন। পাতাগুলি বাটা হয়ে গেলে সরাসরি শরীরের চুলকানি, খোসপাঁচড়া বা অ্যালার্জি স্থানে লাগিয়ে নিন। এইভাবে দিনে দুবার করে এটি কিছুদিন ব্যবহার করলেই ত্বকের সমস্যা সেরে যাবে। 3. অর্শ বা পাইলস নিরাময়। অর্শ বা পাইলস সারানোর জন্য এই গাছ ব্যবহার করে কিছুদিনের মধ্যেই রোগ সেরে যায়। তার জন্য প্রথমে একটি এই গাছ তুলে নেবেন। তারপর শিকড়টি কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে প্রচণ্ড রোদের মধ্যে রেখে শুকনো করে নেবেন। শিকড়টি শুকিয়ে গেলে হামালদিস্তার সাহায্যে চূর্ণ করে কাঁচের শিশিতে ভরে রেখে দেবেন। তারপর প্রতিদিন সকালে খালি পেটে হাফ চামচ ওই চূর্ণ নিয়ে এক চামচ মধুর সাথে মিশিয়ে খেয়ে নেবেন। এভাবে কিছুদিনের ব্যবহারেই পাইলস বা অর্শরোগ সম্পূর্ণ সেরে যাবে। শুধু তাই নয়, এই গাছের শিকড় আমাদের হজম শক্তি অনেক গুণ বৃদ্ধি করে। এই গাছের শিকড়ের গুণে গ্যাস, অম্বল, বদহজম, গ্যাস্ট্রিকের সমস্যা থেকেও মুক্তি মেলে। তার জন্য এই একইভাবে সকালে খালি পেটে হাফ চামচ শিকড়ের চূর্ণ নিয়ে এক চামচ মধুর সাথে খেতে হবে। 4. যৌন দুর্বলতা ও নপুংসতার সমস্যার সমাধানে। যে সকল পুরুষদের বিশেষ অঙ্গের দুর্বলতা এসে গেছে, অর্থাৎ স্ত্রী মিলনে অক্ষম বা নপুংসতার সমস্যায় জর্জরিত, তারা এই গাছের ব্যবহার করে খুব সহজেই গুপ্ত ব্যাধির সমাধান করে নিতে পারবেন। তার জন্য এই গাছের বেশ কিছু বীজ তুলে নিয়ে প্রথমে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তারপর বীজগুলিকে গুঁড়ো করে পাউডার বানিয়ে কাঁচা শিশিতে ভরে রেখে দেবেন। তারপর এক চিমটি ওই চূর্ণ নিয়ে সম পরিমাণে যষ্টি মধুর গুঁড়ো নিয়ে মুখে ফেলে এক গ্লাস জল খেয়ে নেবেন। এটি খেতে হবে দিনে দুবার করে খালি পেটে, অর্থাৎ সকালে একবার এবং সন্ধ্যায় আর একবার। এভাবে কিছুদিন খেলে গুপ্ত রোগ সেরে যাবে। 5. প্রস্রাবের সমস্যায় এই গাছ মূত্রবর্ধক হিসাবে কাজ করে। যাদের মূত্র কম হয় তারা এই গাছের পাতা সেদ্ধ করে পানিটি ছেঁকে নিয়ে দিনে একবার করে পান করতে হবে। এর দ্বারা প্রস্রাবের সমস্যা নিরাময় হয়ে যাবে। শুধু তাই নয়, এই গাছের পাতা জ্বর সারাতেও খুব ভালো কাজ দেয়। এক্ষেত্রেও 10 থেকে 15টি পাতা তুলে নিয়ে 2 কাপ পানিতে দিয়ে আগুনে বসিয়ে বেশ করে সেদ্ধ করতে হবে। তারপর যখনই পানিটি কমে কমে 1 কাপ হয়ে যাবে তখনই আগুন থেকে সরিয়ে নিতে হবে। তারপর 2 চামচ করে ওই পানি নিয়ে দিনে 2 থেকে 3 বার পান করতে হবে। এর ফলে একদিনে জ্বর সেরে যাবে। 6. শ্বাসকষ্ট কমাতে। যারা শ্বাসকষ্টের সমস্যায় ভুগছেন তারা এই গাছের ব্যবহারে শ্বাসকষ্ট থেকে মুক্তি পাবেন। তার জন্য এই গাছের বেশ কিছু ফুল তুলে নিয়ে থেতো করে রসটি বের করে নেবেন। তারপর প্রতিদিন সকালে খালি পেটে 1 চামচ করে ওই ফুলের রস পান করতে হবে। এর দ্বারা কিছুদিনের মধ্যেই শ্বাসকষ্ট নিরাময় হয়ে যাবে। 7. হুপিং কাশি নিরাময়। হঠাৎ করে আমাদের অনেকেরই হুপিং কাশি আরম্ভ হয়ে যায়। হুপিং কাশি সারানোর জন্য এই গাছের অবদান অনেক। হুপিং কাশি হলে প্রথমে এই গাছের 5 থেকে 10টি বীজ তুলে নেবেন। তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে বীজগুলিকে বেশ মিহিভাবে গুঁড়ো করে নেবেন।
তারপর এটি থেকে এক চিমটি নিয়ে মধুর সাথে কিংবা জলের সাথে মিশিয়ে খেয়ে নেবেন। এটি খাবার নিয়ম হলো সকালে খালি পেটে। এভাবে পরপর মাত্র 3 দিন এটি খেলে হুপিং কাশি ভালো হয়ে যাবে।